উলুধ্বনি হলো একটি ধর্মীয় এবং সামাজিক প্রথা যা মূলত বাংলা সহ ভারতের বহু অঞ্চলে বিভিন্ন মাঙ্গলিক ও শুভ কাজে দেওয়া হয়। ধর্মীয় ও আধ্যাত্মিক উলুধ্বনি বিশ্বাস করা হয় ওমকার ধ্বনি, যার মধ্যে অতে সৃষ্টি, উতে স্থিতি, মতে লয় প্রতিফলিত হয়। এটি মহাচৈতন্য শক্তির জাগরণের প্রতীক, দেবতাদের সন্তুষ্টি, শান্তি ও শুভ শক্তির আহ্বান এবং অশুভ শক্তি দূর করার জন্য মাঙ্গলিক ও পুজো পার্বণে উলুধ্বনি দেওয়া হয়। বৈষ্ণব মতে উলুধ্বনিতে রাধাকৃষ্ণের নামের নির্দেশ পাওয়া যায়। উ মানে রাধা, লু মানে কৃষ্ণ। সামাজিক ও পরিবেশগত দিক: উলুধ্বনি পরিবেশকে পবিত্র করে, সামাজিক উৎসব সমৃদ্ধির প্রতীক হিসেবে কাজ করে এবং বাড়ির পরিবেশকে জীবাণুমুক্ত করতেও ভূমিকা রাখে। এই ধ্বনি নারীরাই সাধারণত দিয়ে থাকেন এবং এটি সমবেত আনন্দ ও মঙ্গল প্রকাশের উপায়। উলুধ্বনি মূলত দেবতাদের আহ্বান, শুভ শক্তির বিস্তার ও অশুভ শক্তি দূর করার জন্য উৎসব, পুজো, বিয়ে বা অন্য মাঙ্গলিক অনুষ্ঠানে দেওয়া হয়। এটা সমাজের সুস্থ ও পবিত্রতা তৈরি করে এবং ধর্মীয় ও আধ্যাত্মিক শক্তি প্রকাশের পথ।